আজকে রোববার 30শে মার্চ 2025। অনেক দিন পর আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমার ডায়েরির পাতায়। আগে ছোটোবেলায় ডায়েরি পড়তে কাউকে দিতে চাইতাম না, এখন যত পড়ে ততই ভালো লাগে। আর আজকে রবিবার বলে সকালে তাড়াহুড়োটা নেই, একটু ধীরে সুস্থে চাটা খাওয়া যাবে। তাই সকালের বাসি কাজ কর্ম মিটিয়ে চায়ের জলটা চাপিয়ে আমি একটু চলে আসলাম বাগানে। সকালে স্নান হয়ে গেছে, পুজোটা এখনও হয়নি। এই সকালের বাগানটা একটুখানি আসতে বেশ ভাল লাগে। আর লজ্জাবতী গাছটাকে দেখো আমি বাঁচিয়ে রেখেছি। এই গাছ কতদিন পরে দেখলাম, এখানে এখন দেখাই যায় না। সেই ছোটোবেলায় দেখতাম লজ্জাবতী গাছ, চোর কাটা, আমাদের এখানে একদম দেখতে পাওয়া যায় না। যাই হোক, এখন যেন সূর্য দেবতার তেজ সেই সাত সকালেই বেশ চড়া হয়ে যাচ্ছে। কি গরম যে বাড়বে দিন দিন। এই যে সকালবেলায় উঠে রাত্রে এগুলো ভিজিয়ে রেখেছিলাম, একটু কতিলা, একটুখানি ছোলার ডাল আর কয়েকটা অ্যালমন্ড। সকালবেলায় ঘুম থেকে উঠে না একটু অ্যালমন্ড খেতে ভালোই লাগে। আর অ্যালমন্ড সকালে খালি পেটে চারটে করে খাওয়া খুবই ভালো। সবাইকেই ছুলে দিই, আমিও একটু খাই। আর কতিলাটা গরম পড়েছে তো এখন প্রত্যেকের শরীর গরম হয়ে যাবে, তাই একটু কতিলা ভিজিয়ে রেখেছি। একটা কি বানাবো দেখাবো তোমাদের সাথে। তার আগে চাটা ছেঁকে নিই, একটু শান্তি মতন চাটা খেয়ে নিই। এই জানলার ধারেই বসি, কারণ বারান্দায় বসা যাচ্ছে না, কি তাপ বেড়ে গেছে। চা খেতে খেতেই খানিকক্ষণ গল্পগুজব সেরে আমরা চলে আসলাম একটু সামনের বাজারে। সামনের বাজারটা তো তোমাদের প্রায় রোজ দিনই দেখাই। চলো আজকে সবজিপাতিগুলো কিনি আর বাজারটা দেখাই। কি লম্বা লাইন পড়ে দেখো, কি লাইন দেখো, এত লাইন। হ্যাঁ, এরা বসাতে আর বাকি সবজিওয়ালাদের একদম বিজনেস চৌপাট হয়ে গেছে। আর যেহেতু এইখানের দামটা অনেক সস্তা, সব 30 টাকা 20 টাকা কিলো, ভাবো এত সবজি, এবং খুব একটা খারাপও না, কিন্তু সবাই কিনতেও পারে, সব বেশি বেশি করে নিয়ে যায়। কিন্তু একটাই কাউন্টার, তাই এত লম্বা লাইন হয়। যাই হোক, আমার তো দিনপঞ্জিকা রোজকার যা ঘটে তাই দেখাই। এই বাজার তোমরা প্রায় অনেক দিনই দেখেছো, আজকেও সকালবেলায় যেরকমটা কাটাচ্ছি সেরকমই দেখাচ্ছি। আজকে চলে এসেছি একটু মাছ নিতে। আর চারপাশের প্রকৃতিটা দেখো, এখন কিন্তু বেশ মানে 8টা 8:15 বাজে, কিন্তু রোদটা কি গরম উঠে গেছে।
ফ্রি ফ্যাটি অ্যাসিড বলে যতই খাটো আর যাই করো খেলে ঠিক থাকবে, তবে সব সময় না, মাঝে মাঝে। হ্যাঁ, শোনেন, আমরাও তো মাঝে মাঝে মাসে একদিন।
আমাদের বাজার করা তো কমপ্লিট, কিন্তু তোমাদের এখনও শুভেচ্ছাই জানালাম না। যাই হোক, নতুন একটা দিনের অনেক অনেক শুভেচ্ছা, আর আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো।
এই জিনিসটার নাম কি? ঘোচুজাং। দেখি ঘোচুজাং কিরকম হয়।
আমি তাই ভাবি প্যাকেটটা তো বড় হলো কি করে?
এটা দিয়ে আজকে তিতুন রান্না করবে কচুজাং। দেখি কি কচুজাং হয়। কচুজাং,
না না, গোচুজাং, গোচুজাং।
গোচুজাং দিয়ে আজকে রান্না করবে তিতুন।
গোচুজাং, এটা Korean chilli paste.
Korean chilli paste.
অনেকদিন ধরে কেনার ইচ্ছে ছিল আমার। হ্যাঁ, মজ্জারেলা চিজ।
তা আজকে আমাদের রেসিপি হচ্ছে গোচুচাং
আমি ছোটটা আনালাম,
না, টকপকি, টকপকি।
টকপকি।
এটা বড়টাই পাওয়া যায় এটা, কিন্তু আমি ছোটটা আনালাম।
নামটা আমার খুব পছন্দ হয়েছে, গোচুজাং।
শুধু শুধু এর মধ্যে চিলি না, এর মধ্যে গার্লিক অনিয়ন সব দেওয়া।
বাহ, ভালো।
ও আচ্ছা, মানে এটা কিরকম বলো তো, জলে?
এই এই চিলি পিসটা দিয়ে তুমি একটু চিকেন রান্না করলে তো?
হ্যাঁ, দারুণ হবে খেতে।
রোজ দিন তো তোমরা আমার রান্না বান্না দেখো, আজকে আমার কন্যার রান্না বান্না দেখবে। একদম স্পেশাল কোরিয়ান ডিশ tokpoki কেমন বানায় দেখো। আর আমি এদিকে কতিলা ভিজিয়ে রেখেছিলাম না, সেটা দিয়েই একটা ভীষণ রিফ্রেশিং ড্রিঙ্ক বানাচ্ছি। একটুখানি পুদিনা পাতা এই সময় স্টোর করে রাখলে বেশ ভালো লাগে। ফ্রিজে যদি একটু পুদিনা পাতা থাকে, পুদিনা পাতার গন্ধটা এত রিফ্রেশিং হয়। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প অল্প করে কতিলা, আর দিয়ে দেবো একটু লবণ, আর আমি রক সল্ট দিয়েছি, আর একদম চিল্ড ঠান্ডা জল। জলের জায়গায় যদি সোডা দিয়ে দিতাম আরও ভালো হতো, কিন্তু সোডা আমার কাছে নেই, তাই জন্য এই রকম পুদিনা পাতাটা ওপর দিয়ে ফেলে দিলেও হয়, কিন্তু যেহেতু আমি ক্যামেরা করছি তাই একটু দিয়েছি, কারণ গন্ধটা ভীষণ সুন্দর হয়।
স্পাইসি সোয়া না,
লেবু দিয়ে দিয়েছিলাম ওপরে, আর কতিলা, একটু রক সল্ট আর একটু মিশ্রি পাউডার, এই দিয়েই তৈরি করেছি এই স্পেশাল ড্রিঙ্কটা।
তিতুন খেয়ে
অনেকটা ভার্জিন মাহিতোর মতন, তবে সোডা থাকলে খুব ভালো হতো।
ভালো।
যাই হোক, এই গরমে আর পাঠানোও যাচ্ছে না কর্তামশাইকে। আমি আজকে চলে আসলাম রান্নাঘরে, কারণ জলখাবারটা একটু ভালো বানাতেই হবে, কারণ আজকে তো রবিবার, ছুটির দিন। তবে ছুটির দিন সবার ছুটি হলে কি হবে, আমি একটু ফাঁকি তো মারতেই পারি, তবে খুব বেশি ফাঁকি মারা যায় না, কারণ মনে হয় যে সবাই আজকে বাড়িতে একটু ভালো মন্দ রান্না করি, সবাইকে একটু ভালো করে খেতে দিই, সেই জন্য আর সেই রকম ছুটি নেওয়া হয় না। তবে এই জন্যই মাঝে মাঝে না ব্রেক নিতে হয়, একটু বাইরে বেরিয়ে, যে একদম বাড়ির থেকে দূরে, অনেক দূরে একদম সমুদ্রের ধারে কিংবা ঠান্ডা পাহাড়ে গিয়ে যদি কটা দিন ঘুরে আসা যায় না, এর থেকে বড় জিনিস আর কিচ্ছু হয় না। আমি এখন সেই দিনের প্রতীক্ষায়, কিন্তু যতদিন না হয় ততদিন তো সেই রান্নাবান্না করেই খেতে হবে। আর আমি আজকে করব চিজ স্যান্ডউইচ। আর সেই যে আমাকে দিয়েছিল না ওমেন্স ডেতে এই গিফটটা, ছোট্ট প্যানটা আজকে প্রথম উদ্বোধন করলাম। এই ডিমের পোচ একটা রান্না করলাম, ভালোই হলো। আর আমি আজকাল স্যান্ডউইচে কখনো কাঁচা সবজিটা দিই না, ভীষণ অ্যাসিড টাইপের হয়ে যায়, যার জন্য একটু বাটারে সেটাকে কুক করে নিচ্ছি। শসা নেই, তাই জন্য ক্যাপসিকাম আর টমেটো দিয়েই করব। আর এইদিকে রান্নাবান্না যাই করতে যাই এত খুঁজতে হয়। এই যে এই চিমটিটা খুঁজছিলাম এতক্ষণ ধরে। আমার আজকাল এক রোগ হয়েছে জানো, যেটাই আমি রাখি নিজেই ভুলে যাই, মাঝে মাঝে কোথায় যে রেখে দিই আর দোষ দিয়ে ফেলি ছেলে মেয়ের ঘাড়ে, কারণ ছেলে মেয়েও রান্নাঘর ইউজ করে, কিন্তু ওরা কিন্তু সব জায়গাটা জায়গাতেই রাখে। পরে ভাবি এ বাবা, ওদের বললাম, নিজেই তো রেখেছিলাম। যাই হোক, এইটা তো হবেই, আস্তে আস্তে আমরা তো হচ্ছি না, সেই ওপরের দিকে যাচ্ছি, কাজেই অনেকটা ভুল তো হবেই।
এই দেখো, খুলে খুলে দেখে।
তা আমি পোচ খেতে ভালোবাসি না, আমার জন্য একটা ডিমের অমলেট করে নিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর দুপুরের রান্না কি করেছি দেখো, একটুখানি তেঁতোর ডাল লাউ দিয়ে করেছি, তেঁতো চিকেন পকোড়া, একটু পটল পোস্ত ছিল কালকের, আমের টক, আর করেছি মাছের তেল। এই আজকে তিতুন শুরু করেছে আজকের রেসিপি। এখন শুভ সন্ধ্যা, আমি একটু আমার কাজে ব্যস্ত ছিলাম, তিতুন নিজের মতন টুকটুক করে একটা ভিডিও করে রেখেছে। আর তিতুন আর ঋষি ছোটোবেলা থেকেই প্রচুর কাজ করতো জানো তো, কিন্তু তারপর থেকে ওরা একটা ওয়ার্ডের সাথে এত পরিচিত হয়ে গেল, সেই ওয়ার্ডটা দেখি এখন খুব চলে, যেখানেই দেখি সেখানেই এই ল্যাদ বলে একটা কথা বেরিয়েছে, যেটা আমরা ছোটোবেলা থেকে কোনো দিন শুনিনি জানো। এই ল্যাদ কথাটা যবে থেকে বেরিয়েছে না, তবে থেকে এই ছেলে মেয়ে দুটো খুব ল্যাদ খেতে শিখে গেছে। এখন খাবারের মধ্যে ওদের এই ল্যাদটা খুব ভালো লাগে। তবে ওকে অনেক বোঝানো টোঝানো হয় যে আস্তে ধীরে না কাজটা সকলের জন্য শিখে রাখাটা ভালো। আমাদের ছোটোবেলা থেকে কিন্তু মা অনেক হেল্প চাইতো, যাতে করে আমরা হেল্পও করে দিতাম, সেই সঙ্গে কাজটাও শিখে নিতাম। পরিবারের সবাই যদি একটু একটু করেও হেল্প করে না, তাহলেও অনেকটা কাজ এগিয়ে যায়। তাই সবাইকে একটু একটু করে কাজ তো অবশ্যই করতে হয়, কারণ মাকে যারা ভালোবাসে তাদের একটু কাজ তো করতেই হবে, তাই না? তিতুন রাইস ফ্লাওয়ার নিল, আর একটু 1 কাপ রাইস ফ্লাওয়ার আর 1 কাপ জলকে গরম করে তাতে তেল আর লবণ পরিমাণ মতন দিয়ে এবার রাইস ফ্লাওয়ারটা ভালো করে নাড়াচাড়া করছে। আর এইদিকে সবজি কেটে রেখেছে, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন।
আর আমি তো আজকে খুব এক্সাইটেড, কেমন বানায় তিতুন tokpoki সেটা খেয়ে দেখতে হবে। তবে এই তকপকির প্রথম জিনিসটা আমার মনে হয় আমাদের অনেকটা ওই পিঠে বানানোর মতন। যাই হোক, পরের স্টেপটা দেখি। কড়াইতে জল ঢালা হলো, আর এই সেই কোরিয়ান চিলি পেস্ট। আর এখানে রয়েছে কিছু, এই যে চিলি পেস্টটা এর মধ্যে ঢালা হলো, এক চামচই দিল। যা রং দেখতে পাচ্ছি তাতে তো মনে হচ্ছে বেশ ঝাল হবে ব্যাপারটা। আর এই পেস্টটার নাম হচ্ছে গোচুজাং। চলো এবার দেখতে থাকি কি হয়। আর ওইদিকে রাইস ফ্লাওয়ারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, ওইটাকে ময়দা মাখার বা আটা মাখার মতন খুব বেশি করে মাখতে হবে। তবে সময়ের অভাবে আমি পুরোটা একদম দিতে পারিনি, সেটা আমি পরের একদিন পুরো রেসিপিটা দেব। সেই দিন তিতুন আরও ভালো করে রান্না করবে। আর আজকে আমি ভিডিওটা পুরোই শ্যুট করে রেখেছি, পরে আমার রিলে ছাড়ার ইচ্ছে আছে। যাই হোক, সমস্ত সবজিপাতিগুলো ওই জলটার মধ্যেই দিয়ে দিল। আর ওই যে বানিয়ে রেখেছিল এইগুলোকে এইরকম কিউব আকারে কেটে সেইগুলোকে রাইস কুকারের মধ্যে বয়েল করে নিল মিনিট দশেকের জন্য। সেটা সাইডে রাখা হয়েছে। এর মধ্যে এই গ্রেভিটার মধ্যে দিচ্ছে একটুখানি সয়া সস, একটু লবণ, আর এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবে এবার চিজ। ওফ, জিনিসটা মনে হচ্ছে বেশ ভালোই খেতে হবে। এবার এর মধ্যে বেশ সুন্দর করে একটু চিজ দিয়ে দিল। সময়ের অভাবে অনেকটা আমি স্পিড করে দিয়েছি, কিচ্ছু করার নেই গো, কারণ এতটা সময় হয়ে গেছে, যার জন্য। এই রেসিপিটা অবশ্যই আমি তোমাদের আরেকদিন পুরোভাবে দেখাবো, যদি তোমরা দেখতে চাও তো। এইবার খেয়ে দেখি কেমন হয়েছে এই tokpoki। Wow, আমার তো বেশ ভালো লেগেছে। এটা একদম বেশ চটপটা একটা খেতে হয়েছে। আর চালের পিঠে যেটা ভালোবাসবে, চালের ওই পুলি পিঠে টাইপের অনেকটা, এই জিনিসটা দুধে ফেলেও বোধহয় খাওয়া যায়। তবে আজকের রান্নাটা তিতুন বেশ ভালো করেছে, এর জন্য মানাও চলে এসছে, মানাকে নিয়ে এসছে ঋষি। মানা একটু টেস্ট করুক। আজকের গল্পটা এখানেই শেষ করি। তোমরা নিজেদের অনেক খেয়াল রেখো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। Good night.